আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা, সালামুন আলা ইবাদিল্লাহ নাস্তাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিনের প্রতি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করে বললাম আলহামদুলিল্লাহ। আজকে একটা দোয়া বলবো, এটা এমন একটা দোয়া যে ফজরের নামাজের পরে যদি কোনো ব্যক্তি এই চারটি শব্দ পাঠ করে তাহলে সেই ব্যক্তি সারাদিন এর চেয়েও বেশি উত্তম ইবাদতকারী হয়ে যাবে এবং কি শ্রেষ্ঠ একজন ইবাদত এবং নেকিদার ভাগিদার হবে। এই দোয়াটুকু গুরুত্বপূর্ণ একটা দোয়া। আল্লাহ নবীজি এই দোয়াটুকু পড়তে বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি জিনাতা আরশি মিদাদা কালিমাতি। তাহলে এই চারটি দোয়া আমরা ফজরের পরে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। যদি সারাদিনের আমল নেকির পাল্লাতে করা হয় আর এই চারটি দোয়া যদি করা হয় তাহলে এই চারটি দোয়ার নেকির পাল্লাটা অনেক ওজন হবে। এটা এমন একটা গুরুত্বপূর্ণ দোয়া। এটা ফজরের সালাতে আল্লাহ আদায় করার পরে আমরা বৈঠকে বসে তখন এই দোয়াটুকু করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই দোয়াটুকু শিক্ষা করার এবং কি আমল করার তৌফিক দান করে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।